আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি আপনারা সবাই অনেক অনেক ভালো আছেন। আপনাদের দোয়া ও আল্লাহর রহমতে আমিও ভালো আছি। তো দেখতে পাচ্ছেন এই যে ধান ক্ষেতের মধ্যে ছাগল নিয়ে আসছি, কারণ এখন কিন্তু ঘাসের খুবই সংকট। তো এই জন্য আমরা ছাগলগুলোকে এই যে ধান ক্ষেতের যে আইল আছে, এই আইলের মধ্যে আসলে আমরা ছাগলগুলোকে ঘাস খাওয়াচ্ছি। যে দেখতে পাচ্ছেন সবগুলো এই লাইনেই আছে, ওই যে সামনে পর্যন্ত দেখা যাইতেছে। তবে যেহেতু সূর্যটা এদিকে, সেক্ষেত্রে ভালোভাবে দেখা যাইতেছে না। তো যারা ছাগল পালন করতে চান তারা কিন্তু অবশ্যই এটা মাথায় রাখবেন যে আপনার কিন্তু ঘাস থাকতে হবে, না হলে কিন্তু ছাগল পালন করা একেবারেই অসম্ভব। কারণ দানাদার খাদ্য দিয়ে ছাগল পালতে গেলে সেখানে প্রফিট করা যাবে না এতটা, যতটা প্রফিট করা যায় আপনার ঘাস দিয়ে পালন করলে। তো দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ খুবই সুন্দর প্রকৃতি। এই যে কিছুক্ষণ আগে এখান থেকে ঘাস খাইছিল, তবে সাথে সাথে থাকা লাগতেছে, কারণ জোকে ধরলে ওদেরকে জোক ছাড়িয়ে দেওয়া লাগে। এই যে দেখেন কিছুক্ষণ আগে আমাকে এই যে জোকে ধরছে, যে এইখানে একটা জোকে ধরছে, তারপর এই যে এই পায়ে ধরছে। তো একটু পরপর হচ্ছে জোকে ধরে, এই জন্য সাথে সাথে থাকতে হয়, এগুলোকে ছাড়িয়ে দিতে হয়। তো সব ছাগলগুলোকে আমরা মূলত নিয়ে এসেছি। আর এই যে পাশেই দেখতে পাচ্ছেন নদী। তো দেখুন চমৎকার দৃশ্য। এরই মাঝে আমি ছাগলকে খাবার খাওয়াচ্ছি যে এইখানে। যা যা। এখন মূলত যেহেতু সূর্য প্রায় ডুবে যাবে, এখন আমি ওদেরকে বাসায় নিয়ে যাব এবং ওখানে খাবার দিব, কারণ এইদিকে কিন্তু প্রচুর পরিমাণ শিয়াল। তো এখন হয়তো বা ধানের জন্য দেখা যাইতেছে না, বাট এদিকে অনেক শিয়াল আছে। আর এগুলো হচ্ছে বিকাল টাইম হলেই, সন্ধ্যার আগে আগে ওরা হচ্ছে ওদের শিকারের জন্য ওরা বের হয়। তো এই জন্য একটু সাবধান থাকতে হবে। আসলে আপনাদেরকে দেখানো যাইতেছে না, তবে অন্য কোনো একটা ভিডিওতে আশা করি আপনাদেরকে দেখাবো। তো আপনাদের ফার্মের কি অবস্থা, কেমন যাচ্ছে দিনকাল, সবাই কেমন আছে কমেন্ট করে জানাবেন। এবং কে কোথা থেকে আমার ভিডিওগুলো দেখছেন তারা কমেন্ট করে জানাবেন। দেখেন ও কিন্তু অলরেডি খেয়ে ওর পেট ভরে গেছে। তো আমি এখন এদেরকে নিয়ে যাব, না হলে পরবর্তীতে ওদের সাথে সাথে আমারও আরও জোকে ধরবে। তো সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।